প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজ আমরা মানব হৃৎপিণ্ডের গঠন, মানব হৃৎপিণ্ডের যে কপাটিকাগুলো থাকে তাদের অবস্থান এবং তাদের কাজ সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে ক্লাসে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি হৃৎপিণ্ডের একটি চিত্র এবং সেই চিত্রে হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ এবং কয়েকটি প্রধান প্রধান রক্তনালী দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমরা এখান থেকে একটা কমপ্লিট ধারণা নিতে পারবো। যদিও এই চিত্রটা তোমরা জানো যে আমাদের হৃৎপিণ্ডের চারটি চেম্বার, অর্থাৎ ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। আমরা জানি হৃৎপিণ্ডের উপরের দিকের প্রকোষ্ঠগুলোকে বলা হয় অলিন্দ বা Atrium, আর নিচের দিকের প্রকোষ্ঠগুলোকে বলা হয় নিলয় বা Ventricle. আমাদের হৃৎপিণ্ডের গঠন বুঝতে হলে হৃৎপিণ্ড কিভাবে সারা দেহে রক্ত সঞ্চালন করে এবং সেই হৃৎপিণ্ডের সাথে কোন কোন প্রধান প্রধান ধমনী বা শিরাযুক্ত সেগুলো সম্পর্কে একটু ভালো করে জানার চেষ্টা করতে হবে। যেহেতু এখানে অনেকগুলো শিরা, ধমনী কিংবা মহাধমনী এবং চেম্বারকে একত্রে দেখিয়েছি, তোমাদের কাছে একটু কঠিন লাগলেও লাগতে পারে। যাই হোক, আমরা এর পরের স্লাইড থেকে এক এক করে প্রত্যেকটা পার্ট দেখার চেষ্টা করব, যাতে আমাদের পুরোপুরি জিনিসটা বুঝতে সহজ হয়। যাই হোক, আমরা হৃৎপিণ্ডের প্রথম যে প্রকোষ্ঠটা আমরা বলবো সেটা হচ্ছে ডান অলিন্দ। এই ডান অলিন্দ সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত অর্থাৎ ডিঅক্সিজেনেটেড ব্লাড সংগ্রহ করে থাকে। দেহের উপরের দিক থেকে যে নালীর মাধ্যমে ডান অলিন্দ রক্ত পায় তাকে বলা হয় সুপিরিয়র ভেনাকেভা অর্থাৎ ঊর্ধ্ব মহাশিরা। দেহের নিচের দিকে যে নালীর মাধ্যমে ডান অলিন্দ রক্ত পায় তাকে বলা হয় ইনফিরিয়র ভেনাকেভা বা নিম্ন মহাশিরা। অর্থাৎ এই দুইটি নালীর মাধ্যমে ডান অলিন্দ কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পেয়ে থাকে, অর্থাৎ দূষিত রক্ত যেটাকে বলি আমরা। অর্থাৎ সারা দেহ থেকে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা পথে হৃৎপিণ্ডের ডান অলিন্দে প্রথম কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আসে। ঠিক একই সময়ে হৃৎপিণ্ডের বাম অলিন্দে কিছু ঘটনা ঘটে। হৃৎপিণ্ডের বাম অলিন্দে পালমোনারি শিরার মাধ্যমে ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আসে। এই দুটো ঘটনা একই সাথে ঘটে, অর্থাৎ ডান অলিন্দে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত এবং বাম অলিন্দে পালমোনারি শিরার মাধ্যমে ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আসে। এই দুটি ঘটনা একত্রে ঘটে। এখন আমরা দেখব এর পরের ঘটনাটি কি। আমরা আগে বলেছি হৃৎপিণ্ডের নিচের দিকের প্রকোষ্ঠগুলোকে বলা হয় নিলয়। আমরা দুটো নিলয় থাকে, ডান নিলয় এবং বাম নিলয়। তোমাদেরকে একটু বলে রাখি, হৃৎপিণ্ডের ডান অলিন্দ এবং বাম অলিন্দের মাঝখানে এরকম একটা পর্দা থাকে, সেটাকে বলা হয় আন্তঃ অলিন্দ পর্দা, এবং ডান নিলয় এবং ডান নিলয়ের মাঝখানে আরেকটা পর্দা থাকে, সেটাকে বলা হয় আন্তঃনিলয় পর্দা। আমাদের একটু বুঝতে যাতে সুবিধা হয় এই জন্য আমরা এটাকে দুটো জিনিসকে আমরা এখানে বোঝানোর চেষ্টা করলাম একটু। যাই হোক, আমরা যেটা বলতেছিলাম, দেখো ডান নিলয় এবং বাম নিলয়। এখন আসো ডান অলিন্দ থেকে ডান নিলয়ে এবং বাম অলিন্দ থেকে বাম নিলয়ে রক্ত প্রবেশ করে। ডান অলিন্দ থেকে ডান নিলয়ে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, এটাকে আমি ব্লু কালার কালি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আর বাম অলিন্দ থেকে বাম নিলয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, অর্থাৎ লাল কালার দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তো এই দুটো ঘটনা একত্রে ঘটে। এখন দেখো এই ডান অলিন্দ, অর্থাৎ এখানে যেহেতু এক নম্বর ঘটনাটা ঘটে, সারা দেহ থেকে প্রথম রক্ত ডান অলিন্দে আসে। ডান অলিন্দ থেকে রক্তটা যখন ডান নিলয়ে এই দুই নম্বর প্রকোষ্ঠে আসে, এই দুই নম্বর প্রকোষ্ঠ থেকে রক্তটা একটা নালীর মাধ্যমে, এই নালীর মাধ্যমে কি করবে, পালমোনারি শিরাতে ঢুকে। এটাকে বলবো আমরা পালমোনারি ধমনী। এটা পালমোনারি ধমনীতে ঢুকবে। এই পালমোনারি ধমনী থেকে এই রক্তটা কি করবে, এটা ডান অলিন্দে চলে যাবে, অর্থাৎ ডান অলিন্দে না, এটাকে বলবো ডান ফুসফুসে চলে যাবে, এবং এটার মাধ্যমে আমি বলবো বাম ফুসফুসে চলে যাবে। অর্থাৎ পালমোনারি ধমনীর মাধ্যমে ডান নিলয় থেকে রক্ত, কি রক্ত, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত দুটো এদিকে হবে ডান লাংস বা ডান কোথায় চলে যাবে? ফুসফুসে। এটাকে যাবে বাম ফুসফুসে। কি রক্ত? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। এখন দেখো পরবর্তীতে এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসে যাওয়ার পরে এই ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে আসবে। অক্সিজেন নিয়ে আমরা জানি যে এই পথে অক্সিজেন নিয়ে আবার বাম অলিন্দে ঢোকে। এখন আসো বাম অলিন্দ থেকে রক্তটা আবার কোথায় আসে? বাম নিলয়। এখন আমরা দেখার চেষ্টা করব এই বাম নিলয় থেকে, আমরা একটু একটু মুছে দিচ্ছি, এই কালারটা একটু মুছে দিচ্ছি। দেখো এই বাম নিলয় থেকে, এই বাম নিলয় থেকে দেখো আমি একটু মুছে দিলাম আর কি। দেখো এই বাম নিলয় থেকে, এই বাম নিলয় থেকে এই পথে রক্তটা অর্থাৎ মহাধমনীতে চলে যাবে। মহাধমনীর মাধ্যমে সারা দেহে রক্তটা চলে যাবে। তাহলে দেখো বাম অলিন্দ থেকে রক্তটা আসতেছে বাম নিলয়, বাম নিলয় থেকে এই মহাধমনীর মাধ্যমে, এই মহাধমনীটা হচ্ছে এটা, এটা নিচের দিক দিয়ে গেছে, এই যে মহাধমনী, এই মহাধমনীর মাধ্যমে রক্তটা বিভিন্ন পথে দেহের বিভিন্ন অংশে চলে যাচ্ছে। এটা কিন্তু বিশুদ্ধ রক্ত বলবো আমরা, অর্থাৎ অক্সিজেন সমৃদ্ধ রক্ত। এই অক্সিজেন সমৃদ্ধ রক্তটা বাম নিলয় থেকে মহাধমনীর মাধ্যমে সারা দেহে চলে যাচ্ছে। সারা দেহে যাওয়ার পরে এই রক্তটা আবার আস্তে আস্তে সারা দেহে অক্সিজেন সাপ্লাই করতে করতে এক সময় ডিঅক্সিজেনেটেড হয়ে যায়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ হয়ে যায়। তখন সেটা আবার এই এক দুই আবার এইভাবে সে দেহেরটার দেহের হৃৎপিণ্ডে ফিরে আসে। হৃৎপিণ্ড সেই রক্তটাকে পাম্প করে আবার ফুসফুসের কাছে পাঠিয়ে দেয়। এই হচ্ছে আমাদের এই হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালনের একটা কৌশল। এখন আসো, আমাদের মূলত আজকের টার্গেট হচ্ছে হৃৎপিণ্ডের ভিতরে কতগুলা বাল্ব থাকে, এই বাল্ব বা কপাটিকাগুলোকে আমরা কিভাবে চিনব। এই বাল্ব বা কপাটিকাগুলো চেনার জন্য আমরা আমাদের অলিন্দ, ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ এবং বাম নিলয়, পাশাপাশি আমাদের মহাধমনী, পালমোনারি শিরা এবং পালমোনারি ধমনী চেনার এবং জানার একটু দরকার ছিল, যাতে আমরা পরের ধাপে কপাটিকাগুলো কোথায় থাকে, কোন কপাটিকা কোথায় রক্ত সরবরাহে সাহায্য সাহায্য করে সেটা আমরা বুঝতে পারবো।
দেখো, আমাদের হৃৎপিণ্ডে তিন ধরনের কপাটিকা থাকে। একটা কপাটিকাকে বলবো আমরা বাইকাসপিড কপাটিকা, এটার দুটো ঝিল্লি থাকে, এটাকে বলবো আমরা একটা ঝিল্লি, এটাকে বলবো দুটা ঝিল্লি। অর্থাৎ আমরা বলতে পারি দুটো ঝিল্লি বিশিষ্ট এক ধরনের কপাটিকা থাকে, সেটাকে বলবো আমরা বাইকাসপিড কপাটিকা। আমরা বলতে পারি, তুলনা করতে পারি দুই পাল্লা বিশিষ্ট একটা কপাটিকা। এমনিভাবে ট্রাইকাসপিড কপাটিকা, অর্থাৎ এর মধ্যে তিনটি ঝিল্লি থাকবে, এক, দুই এবং তিন। অর্থাৎ আমরা বলতে পারি তিন পাল্লা বিশিষ্ট একটা কপাটিকা, অথবা সত্যিকারভাবে বোঝার জন্য তিন ঝিল্লি বিশিষ্ট একটা কপাটিকা থাকে। আরেকটা কপাটিকা থাকে সেমিলুনার কপাটিকা, একে বাংলা করলে হয় অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। অর্থাৎ এই পার্টটা একটা অর্ধচন্দ্রাকৃতির, এই পার্টটা অনেকটা অর্ধচন্দ্রাকৃতির, এই পার্টটা একটা অর্ধচন্দ্রাকৃতির। অর্থাৎ এখানে তিনটা অর্ধচন্দ্রাকৃতির অংশর মতো দেখা যায়, এই জন্য এটাকে বলা হয় সেমিলুনার বা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। তাহলে আমাদের হৃৎপিণ্ডের ভিতরে তিন ধরনের কপাটিকা থাকে, একটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা, ট্রাইকাসপিড কপাটিকা এবং সেমিলুনার কপাটিকা। এখন আমরা দেখার চেষ্টা করব এই কপাটিকাগুলো কোথায় থাকে এবং কপাটিকাগুলো কোন দিকে রক্ত প্রবাহে সাহায্য করে। তার আগে আমরা দেখে নেব কপাটিকার মাধ্যমে শুধু রক্ত একদিকে প্রবাহিত হতে পারে, এ রক্ত উল্টো দিকে যাওয়ার কোনো সুযোগ নেই, যাতে আমাদের দেহের ভিতরে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত মিক্সার না হতে পারে। কারণ অক্সিজেন সমৃদ্ধ রক্ত হচ্ছে গিয়ে বিশুদ্ধ রক্ত, আর কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হচ্ছে গিয়ে আমরা বলবো দূষিত রক্ত। এই দুইটা রক্ত যদি হৃৎপিণ্ডের ভিতরে মিক্সার হয়ে যায় বা মিক্স মিক্স হয়ে যায়, তাহলে আমাদের দেহের সমস্যা হয়। কপাটিকাগুলো মূলত একদিকে রক্ত সরবরাহ করতে সাহায্য করে, এটা বিপরীত দিকে রক্ত প্রবাহিত হতে দেয় না। তাহলে আমরা এই কপাটিকাগুলো কোথায় থাকে সেটা এখন দেখার চেষ্টা করব। প্রথমে আসো বাইকাসপিড কপাটিকা, হৃৎপিণ্ডের বাম দিকে থাকে, অর্থাৎ এটাকে বলবো লেফট Atrium এবং এটা হচ্ছে গিয়া লেফট Ventricle, অর্থাৎ বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে এই যে যে কপাটিকাটা, এই কপাটিকাকে বলবো আমরা বাইকাসপিড কপাটিকা। এর আরেক নাম মাইট্রাল কপাটিকা। তাহলে হৃৎপিণ্ডের বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে এই মাইট্রাল কপাটিকা বা বাইকাসপিড কপাটিকা শুধুমাত্র, অর্থাৎ কোত্থেকে রক্ত শুধুমাত্র বাম অলিন্দ থেকে রক্তটাকে বাম নিলয়ে প্রবেশ করতে সাহায্য করবে। এই রক্তটা উল্টা পথে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, সুযোগ দেয় না। রক্তটা বাম নিলয় থেকে বাম অলিন্দে প্রবেশ করার কোনো সুযোগ দেয় না। এটাকে বলবো আমরা বাইকাসপিড কপাটিকা, এর আরেক নাম মাইট্রাল ভালভ বা কপাটিকা। এখন দেখো ট্রাইকাসপিড কপাটিকা। ট্রাইকাসপিড কপাটিকা হচ্ছে হৃৎপিণ্ডের ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে অবস্থিত। এটাকে বলবো আমরা রাইট Atrium এবং এটাকে বলবো আমরা রাইট Ventricle নিলয়। এখন দেখো, অর্থাৎ এই দুইটা পার্ট থেকে, অর্থাৎ রাইট Atrium থেকে রক্তকে শুধুমাত্র রাইট Ventricle এ আসতে দেয়, উল্টা পথে এই রক্তটাকে যাওয়ার কোনো সুযোগ দেয় না। এটাকে বলবো আমরা ট্রাইকাসপিড ভালভ, অর্থাৎ অর্থাৎ তিন ঝিল্লি বিশিষ্ট একটা কপাটিকা। এটা থাকবে কোথায়? ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে অবস্থিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা পরের কপাটিকার মধ্যে যাব, অর্থাৎ আমরা দুই নম্বর কপাটিকা দেখলাম, আমাদের হৃৎপিণ্ডের দুই নম্বর কপাটিকা দেখলাম। এক নম্বর হচ্ছে কি বাইকাসপিড কপাটিকা। এখন দেখো আমরা এক নম্বরে বাইকাসপিড দেখেছিলাম, দুই নম্বরে ট্রাইকাসপিড, আর বাকি যে কপাটিকাগুলো সবগুলো হচ্ছে গিয়ে সেমিলুনার কপাটিকা। এখন প্রথমে তিন নম্বর কপাটিকার কথা আমরা বলি। এটা হচ্ছে এওর্টিক সেমিলুনার কপাটিকা। এটা থাকবে বাম নিলয় এবং Aorta র মাঝে অবস্থিত। এটা হচ্ছে গিয়া আমরা বলবো লেফট Ventricle এবং এটা হবে মহাধমনী, এটাকে বলবো Aorta. এই দুইটার মধ্যে বাম নিলয় এবং Aorta র মাঝখানে যে কপাটিকাটা থাকে সেটাকে বলবো আমরা এওর্টিক কপাটিকা। এই কপাটিকাটা অনেকটা সেমিলুনার কপাটিকা, সেমিলুনার কপাটিকার মতো, অর্থাৎ অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। এই কপাটিকার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, এটা আমাকে মনে রাখতে হবে, এই এওর্টিক সেমিলুনার কপাটিকার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত মানে বাম নিলয় থেকে Aorta র মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে, অর্থাৎ এর মাধ্যমেই রক্তটা সারা দেহে ছড়িয়ে পড়বে, সারা দেহে বিশুদ্ধ রক্ত পরিবহন করে থাকে। তাহলে আমরা বাম নিলয় এবং Aorta র মাঝে যে এওর্টিক সেমিলুনার কপাটিকা থাকে এবং সেই কপাটিকা যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, এটা আমরা দেখলাম। এটা হবে আমাদের হৃৎপিণ্ডের তিন নম্বর কপাটিকা।
এখন আসো আমাদের হৃৎপিণ্ডের চার নম্বর কপাটিকা সম্পর্কে আমরা একটু জেনে নেই। একটাকে এটাকে বলবো পালমোনারি সেমিলুনার কপাটিকা। এখন দেখো এটা ডান নিলয় এবং পালমোনারি ধমনির মাঝে অবস্থিত। দেখো এটাকে বলবো আমরা রাইট Ventricle, রাইট Ventricle, আর এইটাকে বলবো আমরা Pulmonary Artery. এই Pulmonary Artery এবং রাইট Ventricle এর মাঝখানে এই রক্তটা, এইটা এই পথে রক্তটাকে প্রবাহিত করে এটা দিয়া বাম ফুসফুসে চলে যাবে এবং এটা সামনের দিকে এসে এটা ডান ফুসফুসে চলে যাবে। এটাকে বলবো আমরা রাইট লাংসে চলে যাবে, আর এটা দিয়ে চলে যাবে লেফট লাংসে। অর্থাৎ ডান ফুসফুস এবং বাম ফুসফুসে চলে যাবে কি রক্ত? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। এই রক্তটা ফুসফুসে যাওয়ার পরে ফুসফুস এই রক্তটাকে কি করবে? অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিবে। এই কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিয়ে এখান থেকে অক্সিজেন প্রবেশ করাই দিবে। এই অক্সিজেন এসে এই পথে আবার হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের ভিতরে ঢুকবে। এই পাশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে থাকে। তাই আশা করি আমরা পালমোনারি সেমিলুনার কপাটিকা সম্পর্কে বুঝতে পেরেছি যে পালমোনারি সেমিলুনার কপাটিকার মাধ্যমে রাইট Ventricle থেকে Pulmonary Artery তে রক্ত প্রবেশ করে। এই দুই এই প্রবেশ মুখে এই পালমোনারি সেমিলুনার কপাটিকা থাকে, যাতে রক্তটা শুধুমাত্র সামনের দিকে যেতে পারে, পিছনের দিকে রক্তটা আসার কোনো সুযোগ নাই। তাহলে আমরা চার নম্বর কপাটিকা সম্পর্কে আমরা জানতে পারলাম। এখন আসো আমরা পাঁচ নম্বর কপাটিকা সম্পর্কে জানার চেষ্টা করি। এই পাঁচ নাম্বার থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা। আমাদের এই কপাটিকাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এই কপাটিকাটা করোনারি সাইনাস থেকে ডান অলিন্দে রক্ত প্রবাহে সাহায্য করে। প্রথমে আসো করোনারি সাইনাস হচ্ছে কি, অর্থাৎ হৃৎপিণ্ড সারা দেহে রক্ত সঞ্চালন করে, কিন্তু নিজের জন্য রক্তের দরকার হয়। হৃৎপিণ্ড আমরা যদি এখান থেকে একটা নালী দেখার চেষ্টা করি, হৃৎপিণ্ড দেখো সারা দেহ থেকে যখন অক্সিজেন সমৃদ্ধ রক্ত যায়, অক্সিজেন সমৃদ্ধ রক্ত চলতে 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 আবার দেখো এই করোনারি সাইনাসের মাধ্যমে এই মানে সুপিরিয়র ভেনা কেভার এই পথে এই ডান অলিন্দে আমরা বলবো রাইট Atrium এর মধ্যে রক্তটা প্রবেশ করে। রাইট Atrium এর রক্তটা যখন প্রবেশ করে, যাতে রাইট Atrium থেকে এই রক্তটা রাইট Atrium থেকে এই রক্তটা, এটাকে বলবো আমরা রাইট Atrium. এই রাইট Atrium থেকে রক্তটা যেন উপর দিকে উল্টা দিকে প্রবাহিত না হতে না পারে, এই জন্যই এই থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা, অর্থাৎ এখানে যে কপাটিকাটা আছে এই কপাটিকাটাকে বলবো আমরা থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা। এই কপাটিকা শুধুমাত্র করোনারি সাইনাস থেকে রক্তটাকে ডান অলিন্দে প্রবেশ করতে দেয়, উল্টা পথে এই রক্তটা প্রবেশ করার কোনো সুযোগ থাকে না। এটাকে বলবো আমরা থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা। এটা থাকবে কোথায়? এটা থাকবে করোনারি সাইনাস থেকে এবং ডান অলিন্দের প্রবেশ, করোনারি সাইনাস এবং ডান অলিন্দের প্রবেশ মুখে। এটা অনেকটা সুপিরিয়র ভেনা কেভার কাছাকাছি। এটা গেল আমাদের পাঁচ নাম্বার থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা। এখন আমরা ছয় নাম্বার কপাটিকা সম্পর্কে জানব। দেখো, ইউস্টেশিয়ান সেমিলুনার কপাটিকা, এটা হচ্ছে গিয়ে আমাদের হৃৎপিণ্ডের ছয় নাম্বার কপাটিকা। এটা থাকবে ইনফিরিয়র ভেনা কেভা এবং ডান অলিন্দের মাঝে। তোমরা জানো এটাকে বলবো আমরা ইনফিরিয়র ভেনা কেভা, আর এটা হচ্ছে গিয়া রাইট Atrium. রাইট Atrium এবং ইনফিরিয়র ভেনা কেভার মাঝে রক্তটা যাতে শুধুমাত্র রাইট Atrium এর দিকে রক্তটা যাইতে পারে, উল্টা দিকে রক্তটা যেন আসতে না পারে, এই কপাটিকা সেই কাজ করে থাকে। এটাকে বলবো আমরা ইউস্টেশিয়ান সেমিলুনার কপাটিকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক এক করে ছয়টি কপাটিকা দেখলাম। আমাদের হৃৎপিণ্ডের ভিতরে এই ছয়টি কপাটিকা বা বাল্ব থাকে। এই কোনো একটি বাল্ব বা কপাটিকা যদি ঠিকমতো কাজ না করতে পারে, তাহলে আমাদের হৃৎপিণ্ড তার স্বাভাবিক হৃৎস্পন্দন হারিয়ে ফেলে। যাই হোক, আমরা ছয়টি কপাটিকা নিয়ে আজকে কথা বললাম। এখন এক নজরে আমরা ছয়টি কপাটিকার অবস্থান একত্রে দেখব। দেখো, এখানে ছয়টি কপাটিকার অবস্থান আমরা দেখার চেষ্টা করি। প্রথম হচ্ছে গিয়া বাইকাসপিড কপাটিকা, এটা হৃৎপিণ্ডের বাম দিকে থাকবে। আমরা এখানে একটু আমরা দেখার চেষ্টা করতেছি। এটাকে বলছি আমরা রাইট Atrium, এটাকে বলছি আমরা লেফট Atrium, এটাকে বলছি আমরা রাইট Ventricle, এটাকে বলছি আমরা লেফট Ventricle. যাই হোক, আমরা এই অংশগুলো যদি জানি তাহলে এটাকে বলবো আমরা বাইকাসপিড কপাটিকা। এটা হচ্ছে গিয়ে এক নাম্বার কপাটিকা, আমরা বলবো এটাকে বলবো এক নাম্বার একটা কপাটিকা। দুই নাম্বার যে কপাটিকার কথা আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। এটা হচ্ছে ট্রাইকাসপিড, এখানে একটু ভুল করেছি মনে হয়, এটা হবে বাইকাসপিড কপাটিকা, এখানে আমি ট্রাইকাসপিড দিয়ে দিয়েছি, এটা হবে বাইকাসপিড কপাটিকা, অর্থাৎ এটা হবে বাইকাসপিড কপাটিকা, এখানে এটা এটা হবে না, এখানে কিন্তু বাইকাসপিড হবে, এটা আমি ট্রাইকাসপিডের চিত্রটা দেখে দেখিয়েছি, এটা একটু ভুল হয়েছে। যাই হোক, ট্রাইকাসপিড, আর এটা হবে ট্রাইকাসপিড, এটা ঠিক আছে, এই ট্রাইকাসপিড কপাটিকাটা এটা হবে ট্রাইকাসপিড কপাটিকা, অর্থাৎ এখানে যদি আমি একটা পার্ট দেখাই দেই, আর এটা হবে বাইকাসপিড কপাটিকা। তাই বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকা রাইট Atrium এবং রাইট Ventricle এর মাঝে অবস্থিত। এটা গেল আমাদের দুই নাম্বার একটা কপাটিকা। তিন নাম্বার কপাটিকা হচ্ছে এওর্টিক সেমিলুনার কপাটিকা, এটা হচ্ছে তিন নাম্বার একটা কপাটিকা, এওর্টিক সেমিলুনার কপাটিকা। এটা কোথায় থাকবে? এওর্টিক সেমিলুনার কপাটিকা আমি যদি এখান থেকে টান দেই, দেখো আমি এই কপাটিকাটাকে আমি বোঝানোর চেষ্টা করছি, এটাকে বলবো আমরা এওর্টিক সেমিলুনার কপাটিকা। চার নম্বর কপাটিকা হচ্ছে গিয়া পালমোনারি সেমিলুনার কপাটিকা। পালমোনারি সেমিলুনার কপাটিকা হচ্ছে গিয়া এই যে পালমোনারি, এই দুইটা পালমোনারি ধমনী, এটাকে বলবো আমরা পালমোনারি সেমিলুনার কপাটিকা। এটা হবে আমাদের হৃৎপিণ্ডের চার নম্বর কপাটিকা। পাঁচ নম্বর কপাটিকা হচ্ছে থিবেসিয়ান, পাঁচ নম্বর কপাটিকা হচ্ছে থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা। এটাকে যদি আমরা এইভাবে টান দিয়ে দেখাই, এটা হচ্ছে থিবেসিয়ান সেমিলুনার কপাটিকা, অর্থাৎ করোনারি সাইনাস থেকে রক্তটা শুধু রাইট Atrium এ আসতে দেয়। এবং কি ছয় নম্বর কপাটিকা হচ্ছে আমাদের ইউস্টেশিয়ান সেমিলুনার কপাটিকা। এটা হচ্ছে গিয়া রাইট Atrium এবং ইনফিরিয়র ভেনা কেভার মাঝখানে অবস্থিত। এই কপাটিকাকে বলবো আমরা, এটাকে বলবো আমরা ইউস্টেশিয়ান সেমিলুনার কপাটিকা। তাহলে আমরা আশা করি আমাদের হৃৎপিণ্ডের যে কপাটিকাগুলো, সেই কপাটিকাগুলোর অবস্থান আমরা আজকে মোটামুটি কিছুটা হলেও আমাদের বুঝতে সক্ষম হব। যদি তোমরা ভালোভাবে ক্লাসটা অনুধাবন করো মনোযোগ সহকারে, তাহলে এই হৃৎপিণ্ডের কপাটিকাগুলোর সমস্যা আর থাকার কথা নয়। আর এখান থেকে প্রতি বছরই কোনো না কোনো প্রশ্ন হয়ে থাকে, এই জন্য এই টপিক্সটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যাই হোক, আমি ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে আসছি। যদি আমাদের অর্থাৎ আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কোনো গঠনমূলক কমেন্টস থাকলে তোমরা লিখতে পারো। হয়তো ভবিষ্যতে আরও কোনো ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় এখনই শেষ করছি। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।